আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আমরা 6 ইঞ্চি পাইপ করসটি দা চকলের সাথে বা হাউজের সাথে কিভাবে মিলালাম। এই দেখুন, এই যে এটা হলো আমাদের একটা পিঠ, আমরা পিঠ বলি আমাদের বাসায়, আপনাদের বাসায় অনেকে বলে হাউস বলে, চেম্বার বলে। এই দেখুন। আচ্ছা মাহফুজ, এটা কি মিলাইছো? এনে চারটা মুখ দিছো, এর কারণটা কি?
এটা চারটা মুখ দিছি, আর ভিতরে আছে হাউস।
হ্যাঁ।
আর এটা 6 ইঞ্চি দিয়ে দিলাম, ওই যে উমরের থেকে আছে 4 ইঞ্চি, এন থেকে দিয়ে দিলাম 6 ইঞ্চি, যাতে জাম না বাজে।
আচ্ছা।
উমরের থেকে সিঙ্গেল পিট, এমরের থেকে ডাবল পিট, যত আইছে তত ডাবল হয়ে গেছে।
আচ্ছা, এখান থেকে একটা মুখ খোলা রাখছো কে?
এটা তো পরে ওই যে গিয়ে লাগাই দেবো।
এটা একটু এদিকে বের করে রাখবা, যাতে কোনো সময় জাম পাস যে।
হ্যাঁ।
এটা হাউজের এখানে যেহেতু একটা দরজা, এটা সামনে চকি হইব, মানে ঘরের পিরা হইব। এই পিরার সামনে তো আর পিঠ দেওয়া যাইতেছে না, এই কারণে একটা পয়েন্ট রাখছি, আমরা এইদিকে বাইর করে দেবো পয়েন্ট এই মাথাতে। হ্যাঁ, আর এই মূলত এখান থেকে 6 ইঞ্চি লাইনটা দেওয়ার কারণ হচ্ছে আমরা ওইদিকে যে ড্রেনের লাইন যে ভবিষ্যতে এখান থেকে টাইনা ড্রেন পর্যন্ত মিলাইতে পারে, এই তো।
জি।